দুদিন পরেই বড়দিন, সেজে উঠছে ব্যান্ডেল চার্চ। আর ব্যান্ডেল চার্চ সেজে ওঠার সঙ্গে সঙ্গে ব্যান্ডেল চার্চের চারপাশে কেন্দ্র করে বসে একটা বিরাট মেলা, এবং সেই মেলায় গত বছরের ন্যায় এবছরও বসেছিল, কিন্তু তাতেই বিপত্তি। গতকাল রাত্রিরে হঠাৎই সেই মেলায় দেখা যায় আগুন, এবং আগুন ধরে যাওয়ার কারণে 7টি দোকান আগুনে ভস্মীভূত হয়ে ছাই হয়ে যায়। তারপরে বিরাট ক্ষতির মুখ দেখছেন দোকানিরা। 7টি দোকানের মালিক এক প্রকার প্রায় হতাশায় ভুগছেন। দোকানে ছিল বিভিন্ন বাচ্চাদের খেলনা, ইমিটেশনের গয়না, চশমা, চুড়ি, বিভিন্ন সামগ্রিক। এক প্রকার পুরো ছাই হয়ে যায় সেই সমস্ত জিনিসপত্র। আর সকালে চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদার সেখানে যান এবং জেলা শাসকের কাছে একটি আবেদন করতে বলেন যেসব জিনিস তাদের ক্ষতিগ্রস্ত হয়েছে। পরবর্তীতে ক্ষতিগ্রস্ত লোকেদের সঙ্গে কথা বলেন এবং তাদের থেকে জানতে চান যে কী কী তাদের খোয়া গেছে বা কী কী তাদের আগুনে পুরো ছাই হয়ে গেছে।
তিনটে আর দেবু চারটে, চশমা বড় পাঁচটা, ছটা, সাতটা।
হবে না, হবে না, আমার বহুত মাল
দিদি সত্যি কথা বলতে কি বলুন তো, আমার সঙ্গে বন্ধনতে লোন তুলি তো আমাদের কারোর, হ্যাঁ, মেলায় যত ব্যবসা করি সব আমাদের হচ্ছে লোনের পয়সা, কারোর, হ্যাঁ, কারোর কিন্তু নিজের ক্যাশ না, এই বিক্রি করে সপ্তাহে যে পয়সা দিই।
হ্যাঁ, জানি জানি। জানি তো।
এবার আজকে এই ক্ষতিটা হলো আমাদের তো পরশু দিনকে সোমবার, কি করে প্রিমিয়াম দেবো? ওরা তো ছাড়বে না, সবচেয়ে কষ্ট।
বলবো বলুন, এই লাইনে সব থেকে বড় দোকান আমার। আমি যা মাল তুলেছি 1.5-2 লাখ টাকার মাল তোলা রেখেছি, উপরে নিচে সব মাল।
হুম, আস্তে আস্তে।
এই রবিবার সোমবার মার্কেট আছে, সব তো শেষ হয়ে গেছে। এখন কী করবো?
কিসের দোকান আপনার? কিসের দোকান ছিল?
খেলনার দোকান,
আচ্ছা।
প্রচুর ব্যাটারি মাল টাল তুলেছি সব এই শনিবার রবিবারের জন্য।
হুম। আগুন লাগলো কি করে?
সে তো বলতে পারবো না, আমি তো বাড়ি ঘুমাচ্ছিলাম, আমি তো 2টোর সময় শুনলাম রাত্রিরে।
মানে এখানে কি দোকান যে আপনারা করেন প্রতি বছরই করেন?
হ্যাঁ, এখানে আজকে 26-27 বছর করছি এখানে।
হুম। এটা নিয়ে কারোর সাথে কোনো অশান্তি কিছু হয়েছে?
কোনোদিন কারোর সাথে আমাদের এই পাড়ায় বলতে সবার সাথে আমাদের সুসম্পর্ক আছে, কারোর সাথে কোনো রাগারাগি নেই, কেউ বলতে পারবে না।
হুম
কিন্তু এইটা হলো কেন? আজকে এত বছর করছি, কোনোদিন এরকম কোনো ক্ষতি হয়নি, একটা মালও চুরি হয়নি।
হুম হুম
গত বছরও ভালোভাবে দোকানদারি করলাম। এবার গত বছর এখানে সিসি ক্যামেরা ট্যামেরা আমাদের 3 নম্বর থেকে লাগিয়ে দিয়েছিল, সুবিধে ছিল।
হুম হুম।
এবার তো সেসব কিচ্ছু নেই।
সিসি ক্যামেরা লাগানো হয়নি?
হ্যাঁ, এবার লাগানো হয়নি এখনো।
হুম
যাই হোক, কী করে কী হয়ে গেল সেটা তো আমিও বলতে পারবো না।
হুম।
আমাকে এরা ফোন করে ডাকলো, তারপরে আমি চলে আসলাম।
সব পুড়ে গেছে।
সব আমার ওই তো দোকান মাঝে সব শেষ, কিছু নেই। লোহার খালি অ্যাঙ্গেলগুলো আছে, বেঁকে চুরে গেছে।
হুম।
কেন এরকম ক্ষতি আমার জীবনে কোনোদিন হয়নি।
এই 90 সালের আগে থেকে মেলা করছি, কোনোদিন ক্ষতি হয়নি।
কেন হলো এটা মনে হচ্ছে? কেন হলো?
হ্যাঁ, আমি এই 3 নম্বর ওয়ার্ডে, আমাদের রামকৃষ্ণ পল্লী।
কেন হলো? কেন আগুনটা কিভাবে লাগলো কিছু
এটা বলতে পারবো না, আমি কি করে জানবো? আমি তো বাড়ি ঘুমাচ্ছিলাম, জানবে কি করে?
হুম। কি নাম আপনার?
স্বপন নাথ।
কি হলো, কি জানতে পারলেন আপনারা?
দেখুন, গতকাল রাত 2টো নাগাদ আমি খবরটা পাই। খবরটা পেয়ে আমার ওয়ার্ডের সবাইকে ফোন করি এবং তারা স্পটে এসে উপস্থিত হন। তার মধ্যে ফায়ার ব্রিগেড এসে মোটামুটি আগুনটা নিভিয়ে দিয়েছিলেন।
হুম,
তো খুবই দুঃখজনক ঘটনা, কারণ প্রত্যেক বছরই এনারা মেলা এখানে লাগায়, মেলা দেয় এখানে।
হুম,
তো গতকাল যেরকম একটা <clears throat> দুর্ঘটনা ঘটে যাবে আমরা কেউ এটার জন্য প্রস্তুত ছিলাম না।
হুম,
তা শর্ট সার্কিটেরও এটা কোনো ব্যাপার নয়, কারণ এখানে ইলেকট্রিসিটি সেভাবে কোনো ব্যাপার থাকে না।
হুম,
তা যাই হোক, কিভাবে লাগলো সেটা প্রশাসন আছে, প্রশাসন তদন্ত করবে যে কিভাবে আগুনগুলো লাগলো।
হুম,
প্রায় 6-7খানা দোকান প্রায় ভস্মীভূত হয়ে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন।
হুম,
তো খুবই দুঃখজনক, মানে আমাদের সত্যি বলছি ভীষণ খারাপ লাগছে, কারণ এত বছর ধরে এনারা এখানে দোকান দেয়।
হুম, হুম,
এবং আমাদের পরিকল্পনা ছিল যে আমরা 23 তারিখে, আমরা গত বছরও আমরা 23 তারিখে আমরা সিসিটিভিটা লাগিয়েছিলাম।
হুম,
তো গত বছর সিসিটিভি লাগানোর পর খুবই আমাদের সুবিধা হয়েছিল, কিন্তু এত তাড়াতাড়ি যে এরকম একটা দুর্ঘটনা ঘটবে আগেই বললাম যে এর জন্য আমরা প্রস্তুত ছিলাম না।
হুম।
মানে কালকেও আমাদের আলোচনা হয়েছে যে আমরা 23 তারিখ সিসিটিভি লাগাচ্ছি।
এটা কি না, এটা কি ধরুন এরা তো প্রতি বছরই দোকান করে, এরা এরা বলছেন যে এখানে কোনো সমস্যা নেই, এখানেই নিছক দুর্ঘটনা নাকি কেউ লাগিয়ে দিয়ে থাকতে পারে?
হুম হুম দেখুন, এটা তো ঠিক বলা যাচ্ছে না, এটা প্রশাসন বুঝবে তদন্ত করে যে এটা দুর্ঘটনা নাকি কেউ এটা বদমাশি করে করেছে।
হুম, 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 হুম,
হ্যাঁ, তবে কেউ যদি বদমাশি করে থাকে তাহলে এটা আমি সত্যি মানে অন্তঃস্থল থেকে ধিক্কার জানাই, কারণ এখানে এত গরিব মানুষেরাই নিজেদের ব্যবসার জন্য, দুটো পয়সার জন্য এই একটা মাস, এই একটা মাসে যে সারা জায়গা থেকে যে লোকজন আসে, এই আমাদের ব্যান্ডেল চার্চ যেহেতু একটা ঐতিহাসিক জায়গা, বিভিন্ন জায়গা থেকে যেখানে মানুষের সমাগম হয়, এই এক মাসে তারা এখানে মেলাটা দেয়।
হুম, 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 হুম।
তো এটা যদি কেউ ইচ্ছাকৃত করে থাকে তাহলে সত্যি এটা মনুষ্যত্বের পরিচয় নয়।
অনেকে ধার দেনা করে মাল তুলেছিল এই সময়টা যাতে বিক্রি বাট্টা হয়, সবই পুড়ে গেছে।
হ্যাঁ, অবশ্যই, একদম একদম একদম।
তো আপনারা কিভাবে মানে ওদের পাশে দাঁড়াবেন?
দেখুন, এটা আমাদের মাননীয় বিধায়ক অসিত মজুমদার মহাশয়কে জানানো হয়েছে, উনি আর কিছুক্ষণের মধ্যেই আসবেন।
হুম, হুম।
তো দাদার সাথে ব্যাপারটা নিয়ে আমরা সবাই আলোচনা করব। অবশ্যই আমরা আবেদন রাখবো সরকারের কাছে যে যাতে এনাদের পাশে আমরা দাঁড়াতে পারি।
আপনার নাম?
আমার নাম অনিন্দিতা রাজবংশী মণ্ডল, 3 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর।
চুঁচুড়া থেকে প্রীতম সাধুকা, AVN Bangla.